আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেকে আপনারা অরিজিনাল আতশি তসবি খুঁজেন, যে তসবিটার মধ্যে আগুন জ্বলে। সবাই ফোন দিয়ে বলেন যে তসবিতে আগুন জ্বলে কিনা। তো আজকে আপনাদেরকে যে তসবিগুলো দেখাইতেছি, এই তসবিগুলো আগুন জ্বলবে, প্রত্যেকটা তসবি আগুন জ্বলবে। এখানে ছোট থেকে বড়, ছোট তসবিগুলো আগুন জ্বলবে, বড় তসবিগুলো আগুন জ্বলবে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি। আগুন যদি না জ্বলে, আগুন জ্বলবে কি? আগুন মানে দুইটা পাথর একসাথে ঘষা দিলে স্পার্ক করে, মানে আগুনের একটা স্ফুলিঙ্গ তৈরি হয়, এটাকে আগুন জ্বলা বলা হয়। এই যে দেখেন, আমি নিজে একটা তসবি ব্যবহার করি, এগুলি থেকেই নেওয়া। এটা হলো অরিজিনাল আতশি তসবি। এই যে এটাও আগুন জ্বলবে, এটাও আগুন জ্বলবে, এটাও জ্বলবে। এই ছোটো একটা দেখেন, এটা ছোটো আতশি তসবি, এটাও আগুন জ্বলবে, কোনো মিস নাই, গ্যারান্টি। আগুন যদি না জ্বলে তাহলে আপনারা ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে চেক করে দিব। তো অনেকেই বিভিন্ন ধরনের আমলিয়াতের জন্য এবং বিভিন্ন ধরনের সাধনার জন্য এই তসবিগুলো খুঁজেন, তো তাদের জন্য এই অরিজিনাল পাথরের তসবিগুলো নিয়ে আসছে। এখানে দেখেন মিক্স পাথর, এগুলো হলো মিক্স পাথর। এই পাথরগুলো মিক্স পাথরের তসবি, এগুলো মিক্স পাথর দিয়ে কাজ আরও বেশি হয়, অরিজিনাল পাথর। তো আপনারা যদি এই পাথর নিতে চান, পাথরের তসবিগুলো নিতে চান, এগুলি একশো দানা করে, প্রত্যেকটা একশো দানা করে হবে। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এটা সহকারে আরও বিভিন্ন ধরনের তসবি আছে আমার কাছে, টাইগার পাথরের তসবি আছে, সুলেমানি আকিকের ছোটো তসবি আছে, তারপরে জপমালা আছে, অরিজিনাল পাথরের জপমালা আমার কাছে আছে। তো এগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। আগে এগুলোর দাম প্রায় একটু কম ছিল, একসময় যে ইন্ডিয়া থেকে যখন মালামাল আসতো তখন এগুলোর দাম কম ছিল। এখন ইন্ডিয়া থেকে মালামাল আসা প্রায় বন্ধ হয়ে গেছে, এখন মালামাল আসে না, এই জন্য এই জিনিসগুলো এখন আর পাওয়া যায় না, কোনো জায়গায় পাওয়া যায় না এবং দামও অনেক বাইরে গেছে, ঠিক আছে। তারপরেও যাদের আপনাদের দরকার পড়বে তারা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, নিয়ে আপনারা এগুলো বিভিন্ন ধরনের সাধনার কাজে আমলিয়াত করতে পারবেন। আপনাদের আমল খুব দ্রুত হবে ইনশাল্লাহ। এর আগে আমি অনেক ধরনের তসবি আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখাইছি, নিছেন। এই তসবিগুলো আপনারা নিতে পারেন, ভালো ফলাফল আপনারা পাবেন। আসসালামু আলাইকুম।